আমাদের জীবনের সবথেকে বড় নিরাপত্তা আসে যখন আমরা জানি আমাদের কাছে কিছু সঞ্চয় আছে। আমি হঠাৎ বিপদে পড়লেও টিকে থাকতে পারবো। কিন্তু বাস্তবতা কি? বেশিরভাগ মানুষই মাসের শেষে ভাবে, এই মাসেও কিছু জমাতে পারলাম না। তারা ভাবে আয় বাড়লে জমাবো। কিন্তু সত্যিটা হলো আয় না, অভ্যাসই নির্ধারণ করে তুমি সঞ্চয় হবে নাকি তোমার পকেট ফাঁকা থাকবে। চলো আজ জানি টাকা জমানোর আটটি সহজ কিন্তু জীবন বদলে দেওয়ার মতো উপায়। এক, মাসের শুরুতে নিজেকে আগে দাও। আমরা সাধারণত কি করি? প্রথমে খরচ করি, তারপর যা বাকি থাকে তাই জমাই। কিন্তু এর ফলে কখনো সঞ্চয় হয় না। তাই সফল মানুষেরা এর উল্টোটা করে। তারা বেতন পাওয়ার পর প্রথমে নিজের ভবিষ্যতের জন্য একটা অংশ আলাদা করে রাখে, ধরো দশ পার্সেন্ট। ভাবো তো, যদি তুমি মাসে বিশ হাজার টাকা আয় করো, তাহলে মাত্র এক হাজার টাকা সেভিং এ রাখলে এক বছরে বারো হাজার টাকা হয়ে যাবে। ছোট মনে হলেও এটা একটা মানসিক অভ্যাস তৈরি করে, আমি নিজের ভবিষ্যতের জন্য কাজ করি। দুই, আলাদা সেভিং অ্যাকাউন্টে রাখো। অনেকেই বলে আমি চেষ্টা করি, কিন্তু টাকাটা চোখের সামনে থাকলেই খরচ হয়ে যায়। তাই সমাধান সহজ, একটা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খোলো, যেখানে শুধু সঞ্চয়ের টাকা যাবে। এই অ্যাকাউন্টে থেকে টাকা তুলবে না যতক্ষণ না জরুরি প্রয়োজন হয়। যদি ডিজিটাল ব্যাংকিং ব্যবহার করো, তাহলে সেই অ্যাকাউন্টের কার্ড বা মোবাইল অ্যাক্সেস লক করে রাখো, কারণ যত দূরে রাখবে তত কম প্রলোভন আসবে খরচ করার। তিন, ছোট খরচগুলো ট্র্যাক করো। আমাদের অনেকেরই মাসের শেষে মনে হয় কোথায় যে টাকা গেল বুঝতে পারি না। আসলে সমস্যা হলো আমাদের ছোট খরচগুলোতে গুরুত্ব দিই না। প্রতিদিন বিশ টাকার চা, পঞ্চাশ টাকার ফাস্টফুড, তিরিশ টাকার রিক্সা, এই খরচগুলো মিলে মাসে দুই থেকে তিন হাজার টাকা উধাও হয়ে যায়। তাই একটা নোটবুক বা মোবাইল অ্যাপসে প্রতিদিনের খরচ লিখে রাখো। শুধু এক মাস করলে দেখবে তোমার চোখ কপালে উঠে যাবে। কোথায় থেকে টাকা অপচয় হচ্ছে সেটা নিজেই বুঝে যাবে। ছোট থেকে শুরু করো, কিন্তু নিয়মিত হও। অনেকেই ভাবে যখন বেশি আয় করব তখনই জমাবো, কিন্তু এই চিন্তাটি ভুল। কারণ টাকা জমানো একটি অভ্যাস, নিয়মিত না করলে এটা অভ্যাসে পরিণত হয় না। প্রথমে পাঁচশো টাকা দিয়ে শুরু করো, পরের মাসে সাতশো, তারপরে এক হাজার। তুমি যদি এই ধারাবাহিকতা বজায় রাখো, এক বছর পর দেখবে তুমি শুধু টাকা না, নিজের নিয়ন্ত্রণ করার ক্ষমতা বাড়িয়েছ। এটা প্রাকৃতিক সম্পদ। পাঁচ, বাজেট তৈরি করো। বেশিরভাগ মানুষই বাজেটকে বিরক্তকর মনে করে, কিন্তু সফল ব্যক্তিরা জানে বাজেট মানে স্বাধীনতা। তুমি যখন জানো তোমার প্রতিটি টাকার গন্তব্য কোথায়, তখন আর অস্থিরতা থাকে না। তোমার মাসিক আয় ও খরচ লিখে ফেলো। প্রয়োজনীয় যেমন বাসা ভাড়া, খাবার বিল পঞ্চাশ পার্সেন্ট, সঞ্চয় ইনভেস্টমেন্টে বিশ পার্সেন্ট, ব্যক্তিগত আনন্দ ও বিলাসিতায় দশ পার্সেন্ট, জরুরি তহবিল বা ভবিষ্যৎ পরিকল্পনায় বিশ পার্সেন্ট। এই পঞ্চাশ বিশ দশ বিশ রুল তোমার জীবন বদলে দিতে পারে। ছয়, অপ্রয়োজনীয় লোভ থেকে নিজেকে রক্ষা করো। অনলাইনে অফার দেখলে অনেকে খরচ করে ফেলে, buy one get one, limited offer, এগুলো আমাদের আবেগের সাথে খেলা করে। তাই কেনার আগে একটা প্রশ্ন করো, আমি এটা সত্যি দরকারে কিনছি নাকি শুধু মনের খুশিতে?
একটা সহজ নিয়ম হলো চব্বিশ ঘন্টা রুল। কোনো কিছু কেনার ইচ্ছা হলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করো। যদি তখনও লাগে যে কেনো, না হলে বুঝবে সেটা অপ্রয়োজনীয়। সাত, নিজের টাকায় টাকা আয় করো। সঞ্চয়ের টাকা শুধু জমিয়ে রাখলে সেটি সময়ের সাথে মূল্য হারায়। তাই শেখো কিভাবে টাকাকে কাজ করাতে হয়। ছোট থেকে শুরু করো, banking deposit, recurring deposit, mutual fund অথবা ছোট ব্যবসায় পার্টনারশিপ। যে টাকা তুমি উপার্জন করছো সেটা যেন তোমার হয়ে আরো আয় করে। এটা ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সের শুরু। আট, লক্ষ্য নির্ধারণ করো। লক্ষ্য ছাড়া সঞ্চয় মানে দিকহীন নৌকা। তুমি যদি জানো কেন টাকা জমাচ্ছ, বাড়ি কেনার জন্য, বাচ্চার পড়াশোনার জন্য কিংবা ভবিষ্যতে নিরাপত্তার জন্য, তাহলে সঞ্চয়ের প্রতি মনোযোগ অনেক বেশি থাকবে। তোমার লক্ষ্যকে চোখের সামনে রাখো। হয়তো মোবাইলে ওয়ালপেপার, ডায়েরি বা ঘরের দেওয়ালে লিখে রাখো। প্রতিদিন দেখলে তোমার মনোযোগ বাড়বে। বন্ধুরা, টাকা জমানো শুধু অর্থনৈতিক বিষয় নয়, এটি একটি মানসিক শৃঙ্খলা। ছোট ছোট সিদ্ধান্ত, নিয়মিত অভ্যাস আর নিজের প্রতি প্রতিশ্রুতি, এই তিনটি জিনিস তোমাকে এমন একটা অবস্থায় নিয়ে যাবে যেখানে টাকার জন্য নয়, টাকা তোমার জন্য কাজ করবে। আজই শুরু করো একটা খাতা, একটা লক্ষ্য আর সামান্য কিছু টাকা দিয়ে। এক বছর পর তুমি নিজেই অবাক হয়ে যাবে কতটা বদলে গেছো। ধন্যবাদ।